হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর গার্ডেনের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো Daily Life of Sohan YouTube চ্যানেলের মধ্যে এটার মধ্যে 80টা প্লাস ভিডিও দিয়ে দিছি।
এটা সহ 84টা ভিডিও।
তো আমি অনেকদিন পর গার্ডেনের ব্লগ নিয়ে আসছি। তো এটা না দেখাইতাম, এটা দেখাচ্ছি যে আমার হাতে যে জিনিসটা দেখতেছেন আমেরিকান, এটা হচ্ছে একটা লেবু গাছের মধ্যে যেগুলো ফুল আসতেছে আসতে দেখাইছি, ছোটো ছোটো এই লেবু, ছোটো ছোটো লেবুর কুড়ি আসে পড়ে যাচ্ছে, এগুলো থাকতেছে না, সেই জন্য এটা স্প্রে করবো। এটা স্প্রে করলে নাকি থাকবে, এটা 3-4 বার স্প্রে করবো। তো এরকম এরকম যে এটা দিয়ে এরকম এক লিটারই বোতলের মধ্যে নাকি
15 মিলি দিতে হবে, 15 মিলি মানে 3 চামচ,
3 চামচ দিতে হবে এখান থেকে। তো এখন এখান থেকে দিব এগুলো এখানে।
সো এভরিওয়ান, আমি এখন কেচি নিয়ে নিছি এটা কাটার জন্য। তো এখন আমি এটা এখন খুলে নিব, খুলে আমি এটা খুলে নিচ্ছি। আর এটার মধ্যে ভালো মতো ধুয়ে নেবেন, আগে যদি বিষ নিয়ে থাকেন এটা ভালো মতো ধুয়ে নেবেন, যদি ধুয়ে না নেন এগুলোর বিষের সাথে আর এগুলোর সাথে মিক্স হয়ে গাছের লাভ হবে না, আরও ক্ষতি হবে। তো আমি এটা ধুয়ে নিচ্ছি ভালো মতো। তো এখন আমি পানি জল সব ফেলে দিচ্ছি, আর আপনারা এরকম ফেলে দিবেন। আর এটা আমি কেটে এখানে ভিতর দিয়ে দিব। সো এভরিওয়ান, এটা আমি এখন কাটার জন্য নিয়ে এসেছি, এখন এটা কেটে এখানে দিয়ে দিব। সো এভরিওয়ান, এখানে আমার কিছু সাউন্ড কেটে আবার ক্যাপকাটের মাধ্যমে অ্যাড করতে হয়েছে, কারণ আমার পিছনে দুষ্ট ছিল, সেই জন্য এগুলো আবার কষ্ট। তো আমি এরকম এখানে দেওয়ার জন্য এটা নিয়ে নিচ্ছি, আর আপনারা এরকম নিয়ে নেবেন। আর এখানে লেখা আছে দেখুন, 15 হতে বা 15 মিলি বা 16 মিলি দিতে পারবেন, এটা এখানে লিখে দিছে ওরা দেখুন। আর আমি এটা দেওয়ার জন্য প্রথম বুঝতেছি না, সেজন্য এটা নিয়ে নিছি ওষুধের সাথে যেটা দেয় এটা। তো এখন আমি এটা নিয়ে নিছি, এখানে 15 মিলি লেগে দিছি। আবার এদিক দিয়ে আসে দেখতেছি 15 মিলি মানে 3 চামচ। তো আপনার থেকে যদি এটা না থাকে আপনারা চামচ দিয়ে ছোটো চামচে 3 চামচ দিতে পারবেন। তো আমি এটা এখন এখানে নিয়ে নিচ্ছি দেওয়ার জন্য। তো এটা দেওয়ার সময় দেখতেছি এটা লবণের মতো, কিন্তু এটা সবুজ, কিন্তু এটা লবণের মতো দানাদার।
তো এটা ভালো মতো মেপে নেবেন আপনারা, যদি বাড়তি দেন এখানে নষ্ট হবে। তো আমি 15 মিনিটে একটু সামান্য বেশ নিচ্ছি, কারণ এখানে 16 মিলিও দিতে পারবো নাকি সেজন্য আমি এখানে 16 মিলি নিয়ে নিচ্ছি, 15 মিনিট একটু বেশি। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি এগুলো ভালো মতো। সেজন্য একটু কম পড়ে যাচ্ছে, সেজন্য এরকম করে দিচ্ছি কাগজ দিয়ে। তো এখানে 15 মিলিগুলো দিয়ে দিচ্ছি, 16 মিলিগুলো।
তো এগুলো নিচে না পড়ে এরকম করে দিয়ে দিবেন আপনারা। তো এটা দিয়ে দিলে বাইরে পড়ে যাচ্ছে, সেই জন্য অনেকগুলো পড়ে গেছে, সেই জন্য এটা দিয়ে দিছি। এটা দিয়ে দিলে ভালো, একটু বাইরে পড়বে না। তো দেখুন এখানে এগুলো নিয়ে নিছি। তো এখানে যে অল্প যেগুলো আছে এগুলো একটু জল দিয়ে দিবে।
তো এখানে যেগুলো ছিল এগুলো জল দিয়ে ভালো মতো ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর ভালো মতো ধুয়ে দিয়ে দিবেন এগুলো, কারণ এখানে বাইরে রাখলে পশু পাখি এগুলো খাইতে পারে সেজন্য। আর এখানে আমি 1 লিটার পরিমাণ জল দিয়ে দিব। তো জলগুলো দেওয়ার সময় দেখতেছি এখানে এই ওষুধগুলো কীটনাশকগুলো সবুজ, সেজন্য জলগুলো সবুজ হয়ে যাচ্ছে। দেখুন একদম পুরো সবুজ হয়ে গেছে, একদম গাঢ় সবুজ। তো এগুলো দেওয়ার পর ভালো মতো হাত মুখ ধুয়ে নেবেন আর এগুলো গোসলে লাগিয়ে দিবেন।
তো এগুলো দেওয়ার সময় আপনার মাস্ক পরে নেবেন। আর এগুলো বিষের মতো এখন একদম গ্রান, এগুলো আপনার নিঃশ্বাসের সাথে ঢুকলে আপনার জন্য ক্ষতিকর হবে এগুলো। তো যারা অ্যাজমা আছে তাদের জন্য তো আরও বেশি ক্ষতিকর, আমার অ্যাজমা আছে সেই জন্য মাস্ক পরে নেবেন। আর এগুলো দেখুন, এগুলো যেহেতু সবুজ সেই জন্য এখানে জল দেওয়ার পর জলগুলো সবুজ হয়ে গেছে, উপর দিয়ে ফেনা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি এগুলো। সেটা ভালো মতো জেকে নেবেন এগুলো।
সো এগুলো দেওয়ার পর ভালো মতো জেকে নেবেন এরকম। আর এগুলো এখানে দিচ্ছি যে দেখুন এরকম কুড়িগুলো আসে আসে পড়ে যাচ্ছে, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য এখন স্প্রেগুলো করব। তো স্প্রেগুলো এরকম ভালো মতো করবেন। এগুলো আপনার যেখানে যেখানে সবুজ আছে এখানে এখানে সব জায়গায় দিতে পারবেন। এখানে প্যাকেটের মধ্যে লেখা আছে। তো আমি যেখানে যেখানে সবুজ অংশ এই জায়গাগুলোর মধ্যে স্প্রে করব। তো এরকম ভালো মতো স্প্রে করবেন, একদম বৃষ্টির পানি পরে যে এরকম গাছের সবুজ অংশগুলো ভিজলে একদম ঝিকঝিক করে, এরকম করে দিবেন। দেখুন আমি এরকম করে দিচ্ছি, এখানে ঝিকঝিক করতেছে। যতক্ষণ পর্যন্ত পুরা গাছে দেওয়ানো হয় ততক্ষণ পর্যন্ত দিবেন, সমস্যা নাই। এগুলো বেশি দিলে সমস্যা নাই, কম দিলে কাজ না করতে পারে, বেশি দিলে কাজ করবে, সমস্যা নাই। তো এরকম দিবেন। আর উপর দিয়ে শিম গাছ দেখতেছেন, এগুলোর মধ্যে দিতে পারেন। মানে এখানে প্যাকেটের মধ্যে লেখা আছে, কোনো গাছের নাম লেখা নেই, আছে শুধুমাত্র সবুজ অংশ যেগুলো, সবুজ পাতা সবুজ অংশ যেগুলো, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে ইউজ করতে পারবেন এটা। আর এটা মূলত ইউজ করার কারণ হচ্ছে এগুলো না পড়ার জন্য, আর এটা ভালো মতে ফলন দেওয়ার জন্য। এটা একটা ভিটামিন হিসেবে কাজ করবে। সো এভরিওয়ান দেখুন এখানে এখানে আমি এখন ভালো মতো দিয়ে দিচ্ছি। এখন আমি অপর দিক দিয়ে যাব দেওয়ার জন্য। আর এখানে আরেকটা কথা, এগুলো দেওয়ার পর যদি গাছে কোনো ফল থাকে আপনারা ছিঁড়বেন না, ফল সবজি এগুলো থাকলে ছিঁড়বেন না, ছিঁড়লেও ভালো মতো ধুয়ে নিতে হবে। আর এখানে স্প্রে করার সময় কোনো ছোটো শিশুকে যেতে দিবেন না, কারণ ওরা তো বুঝবে না, ওরা তো ছোটো ছোটো শিশু, ওদের নুকস দিয়ে যদি এগুলো ঢুকে ওদের জন্য সমস্যা হবে। সো এভরিওয়ান, তো দেখুন আমি ওই বড় লেবু গাছে দেওয়ার পর এখন আমি এদিক দিয়ে ছোটো লেবু গাছে দিচ্ছি। আর এখানে আমার এখানে কতগুলো গাছ আছে, মানে যেগুলোর মধ্যে দেওয়া প্রয়োজন মনে করছি এগুলোর মধ্যেই দিছি আমি, কারণ আমার হাতের মধ্যে সময় কম ছিল, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে একদম, সেজন্য। আর আমি এখানে গোসলের আগে কেন দিইনি, কারণ আমার কিছু কাজ ছিল বাজারের মধ্যে, কিছুক্ষণ এদিক দিয়ে এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছি সেজন্য। আর বাজারে যাই এগুলো আনছি তখন। আর এখন আমি এগুলো মরিচ গাছের মধ্যে দিচ্ছি। মরিচ গাছগুলো রোপণ করছি আপনার প্রায় 2-3 সপ্তাহ হচ্ছে। আর এটার মধ্যে এখন যেটার মধ্যে দিচ্ছি এটা 1 বছর প্লাস হচ্ছে মরিচ গাছটার বয়স। আর এটা দেখুন, এটার মধ্যে দিয়েছি যে না দিতাম, শুধু দেওয়ার কারণ হচ্ছে এখানে কিছু ছোটো ছোটো ফুল আসে, মরিচ ধরে। এখন পাতাগুলো ঠিক হয় কিনা দেখার জন্য এটা দিছি। আর আমি এখানেও দিয়ে দিচ্ছি ড্রাগন গাছ, মানি প্ল্যান্ট গাছ, মানে সবুজ অংশ যেগুলো আছে এগুলো সবগুলোর মধ্যে দিতে পারবেন, সমস্যা নাই। তো মাশাআল্লাহ দেখুন এখানে আমার অনেক মরিচ গাছ আছে। তো কিছু মরিচ গাছ আমি ঘরের জন্য রোপণ করছি রমজানের জন্য, আর কিছু মরিচ গাছ এখানে রোপণ করে রাখছি। এখন এগুলোর উপরও আমি স্প্রে করতেছি। আর আজকের এই মূলত এই ব্লগটা করার কারণ হচ্ছে আপনাদেরকে যেন আমার মতো এরকম সমস্যা পড়তে না হয় সেজন্য।
সো এভরিওয়ান, এটা হচ্ছে আজকের সমস্যার সমাধান।
এটা হচ্ছে আজকের সমাধান।
সো এভরিওয়ান, তো আমি এতক্ষণ যাবৎ কথা বলছি, আমার কথার কণ্ঠস্বর অন্যরকম হয়ে গেছে, কারণ আমার অসুস্থ আমি, আমার সর্দি, সেজন্য এরকম হয়েছে। আপনার কিছু মনে করিয়েন না। সো এভরিওয়ান, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো এভরিওয়ান, এই বলে আমার ব্লগ এতটুকুর মধ্যে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।